হেডাম বাবা দুই বউ নিয়ে চলে এসেছে।
নগদে দুইটা পাইছেন?
এই যে হেডাম বাবার বউ, এই যে হেডাম বাবার বউ ধরা খাইছে বউ সহ। এই যে আপনার বউ, হ্যাঁ আপনার বউ, এটা কি আপনার, এটা কি আপনার আপন বউ?
হ্যাঁ হ্যাঁ। কেমনে পলাই গেল? না হতাই বউ, না হতাই বউ।
হ্যাঁ এটা আপনার আপন বউ না? হতাই বউ। তা আপনি বন্ধু বিয়ে করছেন কয়টা?
ওই যে কইলাম চুরাশিটা,
চুরাশিটা। আচ্ছা, এই যে মায়াগুলোকে এই পুষ্টি নুষ্টি করেন, এই যে ভণ্ডামি করেন, হ্যাঁ এটি করে লাভ হয় কি আপনার?
উনি তো রহমতের ভান্ডার।
কোন তো কি কি
মেয়ের লোকের আসলে তলে রহমতের ভান্ডার,
মায়া মায়া লোকের হাত রহমতের ভান্ডার, আসল তলে রহমতের ভান্ডার।
আসল তলে। হ্যাঁ, তাই যদি না হইতো বর্তমান সমাজে যুব সমাজ যেই বাবা মা এত কষ্ট কইরা এক জামা গায়ে দিয়া বছরের পর বছর কাটাইয়া, যে মা পেটে পাথর বাইন্দা সন্তানকে লালন পালন করছে, সেই সন্তান দুই টাকা দামের একটা মায়া লোক পাইয়া সেই বাবা মাকে দিয়া দেয় বৃদ্ধাশ্রমে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
নারীর আঁচলে তলে যদি রহমতের ভান্ডার না হইব, তাইলে বরকতের ভান্ডার কে লিগা বৃদ্ধাশ্রমে দিয়া রাখে।
আপনার মা কই?
আমার মা ঘরে, আমি খাওয়াই, কামাই করে খাওয়াই, এই সিটারি বাটপারি যা করি আমার খাওয়ান দা কথা।
হ্যাঁ, আপনার মারে খাওয়াই কে? কেমনে খাওয়ান? কি কামাই করেন?
বাপ মা তার ওইটা বুঝে নেই। বাপ মা কইছে তোমাদেরকে মানুষ করছি, তোমরা কিভাবে সহি সালামতে আমাদেরকে চালাইবা সেটা তোমার ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি আপনি যে ভণ্ডামি করেন, মানুষের কাছ থেকে ভণ্ডামি করে টাকাটা আনেন, মানে মানুষের কি কি কর, মানে কি বিনিময়ে কি দেন, মানে ভণ্ডামি যে করেন কোন বিষয়ে করেন?
হুম হুম ওই যে আশা ভরসা, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, আয় উন্নতি, প্রেম প্রীতি, ভালোবাসা, পরের বউলিয়া ফাইটা যাওয়া ফুটটা যাওয়া, এই যে আমার এই তাবিজ কবুতরের দুধ দিয়া দুই দিন চুবাইয়া খাইবেন, আপনার মনোবাসনা পূর্ণ হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে কবুতরের দুধও পাইতো না, খাইতে পারতো না, মানে এইরকম ভণ্ডামি করেন।
তাই আবার কি,
হ্যাঁ হ্যাঁ
বেটারা কোটি কোটি টাকা দিয়া মেডিকেল খুললা বইয়া রইছে, লাখ লাখ টাকা খরচ করে আপনার রোগ ভালো হয় না, আর আপনি পঞ্চাশ টাকা আর একান্ন টাকা দিয়া আপনি মেহ প্রমেহ এই ইয়া সেই ইয়া সবকিছু একবারে ভালো হইয়া যাইব।
হুম হ্যাঁ, তাহলে আমরা তো ভণ্ড না, তো আমরা তো ভণ্ডামির আমরা ভালো ভালো কথা কন। হ্যাঁ, মানে ভণ্ডাম ভণ্ডামি মুখোশ খুলে দেন।
আমি ভালো কথা কইছি? আরে আমি ভালো কথা কইছি না বদনাম কইছি?
হ্যাঁ, এই যে আপনারা তো আপনারা তো মিরপুর মাজারে যে পাগলটা সবাই মিলে আমরা পিটাইব,
আমার মাঝে মাঝে দৌড়ায় তো,
পাগলটাই দৌড়ায়, এই যে হক কথা কন বিদায়, তাহলে
এ হক কথা কই না, কাহেন বদন চা খাই এটাই খাই।
এটাই কয়। আচ্ছা যাই হোক, এখন এই যে এগুলো ছাড়বেন না?
ছেড়ে যাবো। আপনার ওই যে আমার কেমন কেমন দিন লাগতেছে,
এডি এডি না, এডি তো আপনার জিততে পারেন নাই,
আমার যেটা দরকার নাই তো কৌশলে লিয়ে যাবো গা।
তাহলে কি কৌশলে কৌশলে মানে নেন দি দেন আপনি আমার বিল, আপনি আমার তো বিলকিতে নিতে পারেন, সারা জীবন আমরা দাসত্ব করুম, যান
হ্যাঁ, ওই যে বেলকি দিয়ে এখন না তো। হুম, না আমার আপনার মতো লোকটা দরকার নাই, এমনি বউকে জ্বালায় আছি। তবে আপনারা নিতাম যদি আপনি ভালো কাপড় চোপড় খাসার অভিজ্ঞতা থাকতো।
আমারও লয়ে যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই যে আমার এক বউ এই যে কয়দিন ধরে আগারগাঁও কেক সিমি, আমার বউ, আপনি হ্যাঁ জিগাইয়া দেখেন, আমার বউ এই যে কেক বানাই দেই না, এই কবুতরের দুধ দিয়া বানায়, এর লেগা পাবলিকে খাইয়া শান্তি পায়।
কেক চিমি আপনার বউ, মানে ভাইরাল কেক চিমি আপনার বউ? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এর লেগে আমার বউটারে ভালোবাসে।
মানে এই যে ভাইরাল কেক সিমি আপনার বউ, ধরে আমি আপনি ফাও কথা কন না, না আপনার মতো পাবলিক বুঝে হের হের জামাইব,
হ্যাঁ, আপনি জিগান, আপনি এখন যান। এর লেগে তো আলাদা আলাদা থাকি,
এটা কোনো কথা হইলো
তাহলে একটা মান সম্মানের বিষয় আছে না?
না? আপনি ফাও একজনের নাম আপনি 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 শুনেন, আপনি একজনের নামে এভাবে বলতে পারেন না, আপনি বলতে পারেন না উনি উনি ব্যবসা করে, আপনি ওনার জামাই হন কেমনে?
আমার বলি লিপস্টিক মারে, মেকআপ মারে, আর আমি কেন বলতে পারি না?
আমরা তো ভণ্ড মিয়া।
আরে আমি বন্ড দেখেই তো ব্যবসায় নামাই দিছি। আমি যদি বন্ড না থাকতাম তো শিমিরে তো আমি ঘরে রাখতাম।
হের জামাই, আপনার তো হের জামাইরে কইতেছেন, হের জামাই হলো তো আপনার পিঠে রাস্তা।
আরে হ্যাঁ, জামাই তো আমার বাইশটা হয়,
এই ভাই কইলেন আপনার বউ,
তাহলে আমার বউ বউ কারে কয় মিয়া?
ও আপনি বাইস্তার বউ, ও আচ্ছা আচ্ছা,
ও খের খান নাই অন্তরি, আপনি মতো ইউটিউবার কাছে গোয়াল ঘরে বাঁধতে নাই, এই তো ভালো
মানে চিন্তা করে দেন, হ্যাঁ আল্লাহর মাথা একটা জিনিস, ঠিক আছে, ভন্ডামি যে করে
জিনিস না, জিনিস না, মাল, অরিজিনাল মাল, অরিজিনাল মাল।
অরিজিনাল মাল
দেখেন টিং টিং আওয়াজ হয়।
আওয়াজ হয়।
হ্যাঁ, দানা পড়ে গেছে, খেরের বালিশে ঘুমাই।
আচ্ছা এই যে ধরেন আপনি যে কইলেন যে মানুষে কুটিপতি বানাই দেন, আপনি যে মানুষের কুটিপতি বানাই দেন, এটা কেমনে বানান?
হ্যাঁ হ্যাঁ, মানুষের তো আমি অবশ্যই এক ঘন্টার মধ্যে কোটিপতি বানাই দিব। এক ঘন্টা তো কত হাজার কোটি টাকার মালিক হইতে চায়, আমি এক ঘন্টার ভিতরে বানাই দিব। প্রয়োজন আমার এই গাছের লগে শিকল দিয়া বানবো, যদি আমি তাকে বানাইতে না পারি পাবলিক আমার টুকরা টুকরা করে হালাইব।
হ্যাঁ মানে আপনি এক ঘন্টার ভিতরে কুটি,
এক ঘন্টার ভিতরে যত হাজার কোটি টাকার মালিক হইতে চায় আমি তাকে বানাইয়া দিব এক ঘন্টার ভিতরে।
হ্যাঁ এক ঘন্টার ভিতরে কুটিপতি বানাই দিবেন, বিনিময়ে আপনার কি দিতে হবে?
বিনিময় আমারে কিচ্ছু দিতে হবে না, শুধু দুইটা জিনিস জোগাড় করে দিতে হবে।
হ্যাঁ কি?
ওই যে গ্রাম দেশে ছোট ছোট কালা বা লাল চিংড়ি মাছ আছে না, ইসা মাছ, এই দুইটা ইসা মাছের সোনা জোগাড় করে দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ ওরে মিয়া, এডি পাই এডি এডি পাইব কই মিয়া? আরে
মাইসে কামাই কইরা রক্ত পানি কইরা এক লাখ টাকার মালিক হইতে পারে না, আর আপনি চোখের পলকে হাজার কোটি টাকার মালিক হইতে চান, আর দুইটা ইসা মাছের সোনা জোগাড় করতে পারবেন না। আপনি কেমন তারা বেডা না হেডা? হ্যাঁ, এটা পাইছেন কই গেলে? বন্ডামি ছাড়ান দেন, দেখা যায় আমার চাইতে বড় বন্ড তো আপনারাই।
মানে প্রিয় দর্শক,
আমার বন্ডামিতে ভেজাল নাই, কিন্তু আপনাকে বন্ডামিতে তো ভেজাল আছে, অবশ্যই বন্ডামিতে ভেজাল আছে।
আমাকে মনটা ভিতরে ভেজাল আছে। আচ্ছা হুম
আমি কই বউ, আপনারা এখন উল্টা পাল্টা। এটা হইলো আমার মায়ের লোকের মাইর খাই না বুদ্ধি করছে না।
হ্যাঁ।